আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নিজের ঘরে অজু করলেন, তারপর বেরিয়ে পড়লেন, বললেন, আজ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য নেব এবং সারাদিন তার সাথেই কাটাব। একথা ভেবে মুসা রাদিয়াল্লাহু আনহু মসজিদে এলেন। সেখানে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সাহাবাগণ ইরশাদ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিকে গেছেন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার পদচিহ্ন অনুসরণ করে রওনা করলাম এবং তার সম্পর্কে জিজ্ঞাসা করতে করতে সামনে অগ্রসর হলাম। ততক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীরে আরিশে আরিশ নামক রূপে কূপের এলাকায় প্রবেশ করছেন। আমি দরজার কাছে বসে পড়লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজত ছেড়ে অজু করলেন। আমি উঠে তার দিকে গেলাম। গিয়ে দেখি তিনি আরিশ কূপের উপর বসা। তিনি কূপের চত্বরে তার উভয় হাঁটুর নির্দেশ অনাবৃত করে পা দুটি কূপের মধ্যে ঝুলিয়ে দিয়ে বসে আছেন। আমি তাকে সালাম দিলাম, অতঃপর ফিরে এসে দরজায় বসে পড়লাম। মনে মনে ভাব বললাম, আজ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দ্বাররক্ষী হব। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে দরজায় টোকা দিলেন। আমি বললাম, কে? বললেন, আমি আবু বকর। আমি বললাম, অপেক্ষা করুন। এ কথা বলে আমি চলে গেলাম। বললাম, হে আল্লাহ রাসূল, আবু বকর এসেছেন, ভিতরে আসার জন্য অনুমতি চাইছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসার অনুমতি দাও, সেই সাথে তাকে জান্নাতের সুসংবাদও জানিয়ে দাও। আমি সেখান থেকে ফিরে আবু বকরেরকে বললাম, আসুন, আর হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আবু বকর প্রবেশ করলেন ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই তার ডান পার্শ্বে বসে পড়লেন। তিনিও অনুরূপ উভয় হাঁটুর নির্দেশ অনাবৃত করে কূপের গহ্বরে পা দুটি ঝুলিয়ে দিলেন, সেরূপ রাসূল যেরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আমি ফিরে এসে বসে পড়লাম। অজু করা অবস্থায় আমার ভাইকে ছেড়ে এসেছিলাম। আমার পর তার আসার কথা ছিল। আমি মনে মনে বললাম, যদি আল্লাহ মঙ্গল চান তাহলে এ মুহূর্তে তাকে নিয়ে আসবেন। এমন সময় কে যেন দরজায় নাড়া দিল। আমি বললাম, কে? বললেন, ওমর ইবনে খাত্তাব। বললাম, একটু দাঁড়ান। একথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম, তাকে সালাম জানালাম। বললাম, ওমর এসেছেন, আসার অনুমতি চাইছেন। তিনি বললেন, আসতে বলো, আর তাকে জান্নাতের খুশ খবর শুনিয়ে দাও।
আমি ওমরের নিকট এসে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আসার অনুমতি দিয়েছেন আর তিনি আপনাকে জান্নাতের সুসংবাদ জানাচ্ছেন। ওমর প্রবেশ করলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাশে বসলেন। তিনি কূপের চত্বরে বসে কূপের ভেতর পা দুটি ঝুলিয়ে দিলেন। আমি ফিরে এসে বসে পড়লাম। এবারও মনে মনে বললাম, আল্লাহ যদি অমুকের অর্থাৎ তার ভাইয়ের কল্যাণ ও মঙ্গল চান তাহলে তাকে পাঠিয়েই নেবেন। এমন সময় এক লোক এসে দরজায় নাড়া দিল। আমি বললাম, কে? বললেন, উসমান ইবনে আফফান। আমি বললাম, একটু দাঁড়ান। একথা বলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলাম, তাকে উসমানের সংবাদ দিলাম। তিনি বললেন, তাকে আসার অনুমতি দাও এবং জান্নাতের সুসংবাদ দাও। কিছু বিপদ আপদের সাথে তাকে জড়িয়ে পড়তে হবে। আমি এসে তাকে বললাম।